হ্যালো বন্ধুরা, আমি চন্দ্রিমা। আমি এখন একটা ব্লগ স্টার্ট করছি একদম রান্না দিয়ে। ডিনারে বানাচ্ছি আজকে আমি পনিরের একটা তরকারি। খুব ইজি এবং খুব চটজলদি হয়, যার জন্য আপনাদের খুব বেশি মশলা বাটাবাটি করার কোনো দরকার নেই। ঘরে যা থাকবে তাই দিয়েই হয়ে যাবে। আমি কি কি উপকরণ লাগবে সেটা আগে আপনাদেরকে বলে দিচ্ছি। লাগবে পনির, এটা যেহেতু পনিরের তরকারি, পনির লাগবে। পনিরগুলোকে লম্বা লম্বা করে কেটে নেবেন। প্রায় গ্রামের মতন পনির আমি নিয়েছি, 200 গ্রামের মতন পনির রয়েছে। দুটো পেঁয়াজ নিয়েছি, ছোট নয় মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। যে পেঁয়াজগুলোকে আমি কিউব করে এরকমভাবে কেটে নিয়েছি, ঠিক যেভাবে চিলি চিকেনের পেঁয়াজগুলো কাটে ঠিক সেইভাবে। আচ্ছা, আর লাগবে ক্যাপসিকাম। ক্যাপসিকাম অবশ্যই, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে রান্নাটা হবে। ক্যাপসিকামগুলোকে আপনারা লম্বা লম্বা করে কেটে নেবেন, ঠিক আছে। আমার আচ্ছা হলুদ ক্যাপসিকাম ছিল তাই আমি দিয়েছি, কিন্তু দরকার নেই। আপনার কাছে সবুজ ক্যাপ থাকলে দেবেন, না থাকলে সবুজ ক্যাপসিকামই কাজ চালিয়ে নেবেন। আর লাগবে টমেটো, কিন্তু দুটো লাগবে। আর পনির অনুসারে টমেটোটা দেবেন। আমি যেহেতু 200 গ্রাম তাই জন্য দুটো পনির দিয়েছি, আর টমেটো দিয়েছি। আর যে টমেটোগুলোকেও আমি দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটু ধনে পাতা লাগবে। আর মশলার মধ্যে আপনার লাগবে আদা। আদাটাকে বাটার দরকার নেই, থেঁতো করে নেবেন, কারণ এতে আদা বাটা খুব একটা প্রয়োজন নেই। আর লাগবে একটু জিরে, এক চামচ জিরে নিয়েছি, লঙ্কা গুঁড়ো আর একটা শুকনো লঙ্কা। রান্নাটা কিন্তু সাদা তেলে করবেন, আমিও সাদা তেলেই করবো, কারণ পনির এই ধরনের রান্না একটু সাদা তেলে করলেই ভালো লাগে, তাহলে পুরো টেস্ট আসবে সবজির। আর যদি সরষার তেলে করি তাহলে সরষার তেলের গন্ধটা পুরো মিশে যাবে। লাগবে সাদা তেল, আর নুন তো স্বাদ মতো লাগবে। আর একটা জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে একটু ভিনিগার লাগবে। আমার কাছে অ্যাপেল সাইডার ভিনিগার আছে, সেই জন্য আমি দিচ্ছি। তো আপনারা নর্মালি বাড়িতে যে ভিনিগার থাকে, অবশ্যই খাওয়ার ভিনিগার, সেটাই লাগবে। আর লাগবে গরম মশলা, এটা ঠিক আছে। তো রান্নাটা স্টার্ট করা যাক। এটা আমার প্রথম ভিডিও, এতে শুধু রান্নাই থাকবে না, আরও অনেক কিছু থাকবে। আচ্ছা, তার আগে আমি একটু চিমনিটা জ্বালিয়ে নিই, ঠিক আছে? ওকে। আচ্ছা, আমি কি করি রান্না করার আগে না, মানে সবসময় চেষ্টা করি কড়াতে একটু জল দিয়ে, জলটা একটু গরম করে জলটা ফেলে দিয়ে তারপর আমি রান্না করি। কারণ আমি দেখেছি যে নর্মালি আমরা ভিমবার সাবান বা লিকুইড দিয়ে বাসন মাজি না, মানে আমি দেখেছি যেহেতু আমি লোহার কড়াই রান্না করি এবং কড়াটা কালো, তো তাই একটু সাদা হয়ে যায়, মানে খুব ভালো করে ধুলে ঠিক আছে, বাট তাও আমি মনে হয় যেটা বেশি হাইজিনিক, একটু জলটা গরম করে ফেলে দিয়ে দেন আপনারা রান্নাটা শুরু করতে পারেন। মানে আমিও এটা করি। হয়ে গেছে, আমি একটু কড়াটা ড্রাই করে নিই, শুকনো করে নিই। দেখুন কড়াতে তেল দিচ্ছি, প্রথমে পনিরটা একটু ভেজে নেব। এটাতে কিন্তু খুব অল্প তেলেই হবে, মানে খুব বেশি তেল আপনার লাগবে না। একটু সাদা তেল দিচ্ছি, তেলটা আমার অলরেডি গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো ভেজে নেব। খুব ডিপ ফ্রাই করার দরকার নেই, জাস্ট একটু হালকা করে ভাজলেই হবে। আপনাদের সাথে আরেকটা টিপস আমি শেয়ার করি, মানে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন হয়তো, আবার অনেকেই জানেন না, মানে আমিও জানতাম না, আমি কিছুদিন আগে জেনেছি। তো এটা খুব ইউজফুল। সেটা হচ্ছে আমরা যখন অনেকটা একসাথে পনির কিনে নিই না, তারপর দেখি মানে পনির এমনি রেখে দিলে দেখবেন নষ্ট হয়ে যায়, মানে জল কেটে যায়। তো আমি একদিন আমার বান্ধবীর কাছ থেকে জানতে পেরেছি এবং এটা সত্যিই খুব কাজের। সেটা হচ্ছে পনির কেনা আপনি একটুখানি জলে বেশ ডুবে যাবে এরকম জলে কোনো এয়ার টাইট কন্টেনার হলে ওতে আপনি রেখে দিন, এবং একদিন দুদিন অন্তর যদি গরম, কলকাতা তো প্রচণ্ড গরমে, তো আপনি প্রতিদিন জলটা চেঞ্জ করতে থাকুন, জলটা চেঞ্জ করুন, আবার জলটা ভরে রেখে দিন। এইভাবে দেখবেন আপনারা রীতিমতো 10 থেকে 15 দিন পর্যন্ত কিন্তু পনিরটাকে খুব ফ্রেশভাবে রাখতে পারবেন। কিন্তু আপনাকে জলটা চেঞ্জ করতে হবে, যদি জলটা না চেঞ্জ করেন তাহলে কিন্তু ভালো ঠিক থাকবে না, খারাপ হয়ে যাবে। তো আপনাকে জলটা চেঞ্জ করতে হবে। পনিরগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, ঠিক আছে, আমি একটু লাল করে নিই, না করলেও চলবে, মানে ফ্রেশ পনির হলে কোনো দরকার নেই, না করলেও চলবে। পনিরগুলো এবার তুলে নিচ্ছি। পনিরগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে, এই দেখুন সিমে করে দিলাম, কারণ আমার লোহার কড়া খুব চটজলদি গরম হয়ে যায়। দেখুন পনিরগুলো পুরো ভাজা হয়ে গেছে মোটামুটি ভালোভাবে। হ্যাঁ, এবার কড়াইতে আরেকটু তেল দেবো। কড়াইতে আমি আরেকটু তেল দিলাম, 1 টিস্পুন কি দেড় টিস্পুন। এবার দেবো একটু প্রায় 1 চামচের মতন জিরের ফোড়ন, ঠিক আছে? 1 চামচের মতন জিরের ফোড়ন। তার সাথে যাবে শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা কেটে আমি দিয়ে দিলাম। ওকে, এবার দেবো আদা বাটা। এতে হলুদ লাগে না, আদা বাটা দিতে পারেন, আমি একটু আদা থেতো করে নিয়েছি। আদা থেতোতে আমার মনে হয় টেস্টটা একটু বেশি ভালো হয়। হলো খুব চটজলদি হয়। এবার আমি একের পর একটা করে সবজি দিতে থাকবো। প্রথমে পেঁয়াজগুলো দেবো, একটু ভেজে নিই, একটু ভাজা ভাজা হলে, মানে জাস্ট একটু ভাজা ভাজা হলে তারপর আমি ক্যাপসিকাম দেবো। একটু নুন দিয়ে দিই, নাহলে পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি, যে কোনো সবজি একটু তাড়াতাড়ি হবে ভাজা। নুন দিয়ে দিই। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন, যতটা পরিমাণ মতন। একটু ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। ওই 2-3 মিনিট, 2 মিনিটের মতন পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে না, তারপর দিয়ে দেবেন ক্যাপসিকাম। এবার ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে হতে দিই। বেশ একটু ভাজা ভাজা, একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমরা টমেটোটা দেবো। আর যখন টমেটো থেকে জল বেরোবে, এতে কোনো জল লাগে না, এই রান্না করতে গেলে না কোনো জলও আপনার লাগবে না। আর পুরোটাই অলমোস্ট সিমে হবে। টমেটো থেকে জল বেরিয়ে এটা যখন খুব ভালোভাবে মোটামুটি সেদ্ধ হয়ে যাবে লাস্ট, তখন আমরা গুঁড়ো লঙ্কা দেবো আর তার সাথে পনিরটাও তুলে দেবো।
দেখুন বন্ধুরা, অলমোস্ট ভাজা হয়ে গেছে, মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। এবার টমেটোটা তুলে দেবো। টমেটোটা তুলে দিয়ে যে টমেটো থেকে জল বেরোবে না, এই জলেই কিন্তু আমাদের রান্নাটা হবে, সুতরাং আমাদের দরকার নেই। এবার আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। এই হলুদ গুঁড়োটা। সুতরাং না এটা খুব কালারফুল হয় খেতে, বাচ্চাদেরও আমার মনে হয় খুব ভালো লাগে, কারণ খুব বেশি তো মশলা নেই। লঙ্কা গুঁড়ো আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। দেখুন, এর সাথে আমি এখন একটু দিয়ে দেবো ভিনিগার। ভিনিগার আমার হাতে অ্যাপেল সাইডার ভিনিগার আছে, আমি দেবো। আপনাদের কাছে যদি থেকে থাকে আপনি অ্যাপেল সাইডার ভিনিগার দেবেন, আর না হলে খাওয়ার মানে চাউমিন টাউমিন বানাতে বাড়িতে তো নর্মালি খাবার ভিনিগার থাকে, সেই এক চিপি দিয়ে দিচ্ছি। ওকে, ওটার আমি এক চিপি দিয়ে দিলাম ভিনিগার। আচ্ছা, এবার যেটা দেবো, একসাথে এখন আমি গরম মশলাও দিয়ে দেবো। আপনাদের কাছে যা গরম মশলা থাকে আপনারা সেটাই দেবেন। চটজলদি হয়, খুব টেস্টি খেতে হয় এবং রুটি পরোটা সব কিছুর সঙ্গে অ্যাজ এ ডিনার না খুব ভালো হয় খেতে। আমি না একবারে কিছুটা ধনেপাতা এখন দেবো, পরে কিছুটা ধনেপাতা লাস্টে আমি ছড়িয়ে দেবো। এটাকে দিয়ে আমি আরও 5-7 মিনিট সিমে হয়ে গেছে আমার পানিরের একটা খুব সহজ আর খুব চটজলদি একটা তরকারি। আচ্ছা, আরেকটা কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম, আপনাদের কাছে যদি কসুরি মেথি থাকে তাহলে আপনারা দিতে পারেন, যদি না থেকে থাকে তাহলেও কোনো সমস্যা নেই। আমি কসুরি মেথিগুলো হাতে করে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর না 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে ফেলে রাখুন। এতে কি হয়, স্ট্যান্ডিং টাইমে থাকলে না মশলাগুলো আমার মনে হয় আরও ভালোভাবে খুব সুন্দরভাবে সব কিছুতে মিশে যায়। আমি তাই করি, দেখেছি। মানে আমি যেহেতু লোহার কড়াইতে রান্না করি, এটা লোহার কড়াইতেই হয় কিনা আমি জানি না। গ্যাস বন্ধ করে দেওয়ার পরও না অনেকক্ষণ বেশ রান্না হয়, মানে আওয়াজটা আমি পাই। এবং তারপরে স্ট্যান্ডিং টাইমে যে কোনো সবজি বা তরকারি রাখলেই তারপর কিছুক্ষণ পর যখন আমি বের করি, ফ্লেভারটাও, মানে যে মশলাগুলো আমরা লাস্টে দিই না, যেমন ধনে পাতা, কসুরি মেথি, গরম মশলা, তো ওইগুলো নর্মালি আমরা লাস্টের দিকে দিয়ে থাকি। তো কী হয়, আপনি যদি ঢাকা দিয়ে রেখে দেন, মানে আমার মনে হয় যে ওই ফ্লেভারগুলো না প্রত্যেকটার সাথে না মিলেমিশে বেশ সুন্দর একটা সুগন্ধ দেয়। হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি।